রুই মাছ পাইছে। এই যে মাশাআল্লাহ আরেকটা, দুইটা, বাবা একদম লাইভ হিট দিয়ে তো জোড়া
আমার এইটাই হবে, কারণ আমি লাগে এইটাই বেশি
তেলাপিয়া, একটা রুই, দুইটা মাছ পাইছে। কাকা মনে হচ্ছে প্রথম মাছ
না হলে সব আছে।
বলেছে মারছে না। এদিকে আলমামা একটা রুই মাছ উঠেছে। মা রুই মাছ কি একটাই না বেশি?
দুইটা।
দুইটা না? আলিমামা পুঁটি মাছ মারতে এসে এসে রুই মাছ শিকার করতেছে।
চলে যাবে
যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। পুঁটি মাছ মারতে এসে আসলে ছোটো ছোটো লওলা মাছগুলো ধরতেছে। দেখা যাক পুঁটি মাছ কোন সময় আপনাদেরকে লাইভ দেখাইতে পারি।
কাপড়
না জাপানি ছিল, জাপানি ধরে না গেছে।
তাই আপনি ভালো রয়ে ফেলাম না সাথে জনসভা আনলা
মাশাআল্লাহ দে মামা, আরে মামা একটু জ্বালাই তোমার। এই যে পুঁটি মাছ মাশাআল্লাহ, দেশি পুঁটি। হ্যাঁ
এই কথা।
টানে টানে পুঁটি মাছ। মাছকে দুটি একখানেই ছিল নাকি?
ওই সিপে আর তোমার হচ্ছে।
হ্যাঁ মাছ মেরে প্রায় ভরে ফেলছে। এই মাশাআল্লাহ
আচ্ছা,
মাশাআল্লাহ আর একটা রুই মাছ পাইছে আলিম মামা আমাদের দোষ ছুড়ে গেছে কিন্তু। দিয়ে মামা হাতে ধরে রুই মাছ আর একটা পাইছে মাশাআল্লাহ।
সেটাই যেখানে
কেজি খানিক না, কেজি খানিক না হলে কেজি খানিক করা তো লাভ নাই,
আমি তো পাওয়া যায় হ্যাঁ, ঠিক পাওয়া যায় না, ছোট মাছ বড় করে পাওয়া যায় না,
সব করেই করা যায় কিন্তু করে লাভ কি।
ওই রিস্ক লাভ।
দ্বিতীয় তৃতীয় রুই মাছ পাইছে আলিম মামা আমাদের, লাইভ হিট একদম।
এইটা কি মাছ? এই
এই যে পুঁটি মাছ পাইছে শিকারি মাসুমদের বিলে। আসলে মাছ মারাতে নিষেধ করছে, তারপরেও দেখি দেখি আপন দেখি, আপন দেখি, দেখি ভাই। এবারে মাশাআল্লাহ অনেক বড় একটা চলাপুটি। দেখি দেখি কারা দেখি লই।
হাতের ভিতরে মোটা বড় সরে আছে না, হাতের ভিতরে যখন মোটা থাকে।
দেখা যাক আবার কোন সময় লাইভ দেখাইতে পারি আপনাদেরকে।
আমি বাইলে মাছ পয়সা যাইতেছে,
অনেকেই শিকারীরা আছে, পুঁটি মাছ শিকার করতে আসছে।